Hallelujah, hallelujah, hallelujah. রাজার রাজা পরমেশ্বরের নামে আমি আপনাদের স্বাগতম জানাই, বিশেষ করে আত্মার এই খড়গের অনুষ্ঠানে। আমাদের এই রিট্রিট সেন্টারের তরফ থেকে আপনাদের সকলকে স্বাগতম। প্রভু বলেন, মথিলিখিত সুসমাচার অধ্যায় 4 পদ সংখ্যা 1 লেখা রয়েছে, তখন যিশু দিয়াবল দ্বারা পরীক্ষিত হওয়ার জন্য আত্মার দ্বারা প্রান্তরে চালিত হলেন। আমার প্রিয়জনেরা, প্রভুর জীবনে অনেক রকম পরীক্ষা এসেছিল, তার মধ্যে সবচেয়ে প্রধান পরীক্ষা তিনি নিজেকে প্রমাণ করেছিলেন তিনি শুধু ঈশ্বর পুত্র নন, তিনি একজন মানুষ। এই কারণে তিনি প্রমাণ করেছিলেন যেন আমরাও আমাদের জীবনের সমস্ত পরীক্ষাকে জয় করতে পারি। প্রিয়জনেরা, আমার আপনার জীবনে কোনো না কোনো পরীক্ষা আসবেই। সেই পরীক্ষাকে জয়লাভ করার জন্য একমাত্র রাস্তা হচ্ছে নাজারেতীয় যীশু খ্রিস্ট। আসুন তার কাছে ফেরত আসি। আজকের এই সকালবেলা তিনি আমাকে আপনাকে চেতনা দিচ্ছেন যেন আমরা মন পরিবর্তন করি, তার কাছে ফেরত আসি এবং তার আরাধনা, স্তুতি ও প্রশংসা করি। যুক্ত থাকার জন্য অজস্র ধন্যবাদ। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। সকলকে জয় যিশু।